ওই রিয়াজ, কই যাবি, কই যাবি?
ভাই, একটু কাজে যামু।
আর কি কস, কাজ করবি?
হ্যাঁ ভাই, একটু কাজে যাইতাছি, কাজ করতে হইব আর কি, রঙের কাজ আছে।
কি কাজ করবি?
রঙের কাজে যামু ভাই।
আর তুই না ইউটিউবার?
ইউটিউবার হইলে কি হইছে ভাই?
ইউটিউবাররা কাজ করলে একটা অসম্মান না?
ভাই, কি মুশকিল না রে ভাই, ইউটিউবার হইলে কি কোনো কাজ করতে পারতাম না? আমরা তো রাজা বাদশার পোলাই না ভাই, আমরা হইলাম যে গরিব মেহনতি মানুষ, আমরা যে কোনো কাজ করতে হইব। কাজের পাশাপাশি আমরা মানুষের মজা দিব। আমরা কাজকে লজ্জা দিই না ভাই, যে কোনো কাজ করি ভাই, আমি গরিব মানুষ। আরে ভাই,
হ্যাঁ।
আমরা লেবার, কাজ করি, সাধারণ পরিবারের লোক।
হ্যাঁ।
কাজ করতে যাইয়া কাজ কোনটা কি কাজ এটা নিয়ে লজ্জা করলে হইতো না, কারণ আমাদের সংসার আছে। সংসার থাকলে আমরা যে কোনো কাজ করতে হইব। কথা বুঝছেন নি? আমি একটা ইউটিউবার হইছি দেখিয়া মানুষে লাইক দিত না, ভিডিও ইয়া কমেন্ট করতো না, না করলে নাই, কিছু করার নাই। কারণ আমরা সংসারটার আগে ঠিক রেখে এরপরে দর্শককে মজা
রঙের কাজ করলে তো কমেন্ট দিত না, কমেন্ট করতো না।
হ্যাঁ ভাই, যারা আমাদেরকে মজা পায়, আমাদের ভিডিও, আমাদের কাজকে ভালোবাসে, তারাই আমাদেরকে লাইক কমেন্ট করবো। আর যাদেরকে আমাদের প্রতি ভালোবাসা নাই, তারা দিত না। যাদের ভিতরে অহংকার আছে, তারা কোনোদিন আমাদেরকে লাইক কমেন্ট করতো না। কথা বলছেন নি?
এই দর্শকে শুনবো?
আরে ভাই, দর্শক শুনবো না শুনবো, এটা আমার দেখে লাভ নাই। কারণ কথাটা হইলো কি জানেন নি, আমাদের প্রতি যারা ভালোবাসা আছে তারাই আমাদেরকে লাইক করবো। যাদের ভিতরে অহংকার আছে তারা কোনো পৃথিবীর কাউকে লাইক করতো না। কথা বলছেন নি? শুধু কাজের টাইমে ডিস্টার্ব করে, কেমন তোর মানে বুঝি না। জানতে হবে। এগুলো দর্শকদের জন্য, যে কোনো কাজ করতে রাজি আছে, সংসারের জন্য সব কাজ করতে হবে। ছেলে মেয়ে মানুষ করতে হলে কাজ করতে হবে। এক হাজিরা করেন, দুই হাজিরা করেন, রেগুলার কাজ করবেন, স্বাস্থ্যের লেগে ভালো। আজকে এই কাজ না, আগামী দিন অন্য কাজ করবেন, কোনো সমস্যা নাই, কাজ করেন, যে কোনো কাজ করতে হবে। কাজ, পুরুষ লোক বিধবা হয় যখন তার হাতে টাকা থাকে না। যখন পুরুষ লোক রুজি রোজগার করবো তখন বিধবা হবে না, সংসার সুখী থাকবে, সব সুখী থাকবে। বাড়ি ফ্যামিলির হাসি দেখবেন কাজ করলে, বেশি বেশি কাজ করলে, রুজি করলে। ফ্যামিলি হাসি দেখতে চান, বেশি করে কাজ করেন, নাইলে শেষ।
Chin tabak dum dum.